আসসালামু আলাইকুম, welcome back to my channel Pushpa Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে নুডলস রান্নার রেসিপি। আর যাদের বাসায় বাচ্চা আছে, একদমই সবজিটা খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে সবজি দিয়ে নুডলসটা রান্না করে দিতে পারেন, তাহলে তাদের নুডলসের সাথে সাথে সবজিটাও কিন্তু খাওয়া হবে।
বন্ধ করে।
এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর প্যানটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ হালকা সফট করে ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজ কুচিটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব তিনটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকেও আমি আরও কিছুক্ষণ পেঁয়াজ কুচির সাথে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা যদি নুডলসে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিচ্ছি গাজর কুচি, দিয়েছি কিছু বরবটি কুচি আর একটা টমেটো কুচি দিয়েছি। আর সবজিগুলো আপনারা একদম আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবজিটাকে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটের এক প্যাকেট মশলা দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি দুই প্যাকেট নুডলস, এখানে দুই প্যাকেট নুডলস রান্না করব, আর তার জন্য দুই প্যাকেট মশলা দিয়েছি। আর এখানে দুইটা ডিম ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর ডিমগুলোকে একদম ঝুরা করে নিব। খুব ভালো করে ঝুরা করে আবারও সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলস। আর এখানে আমি ম্যাগি নুডলসটা নিয়েছি। তারপর আরেকটু নেড়ে দিব। এখানে দিয়েছি এক কাপ পানি। আর এক কাপে কিন্তু নুডলসটা খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে যাবে। এক কাপে এক কাপ পানিতে কিন্তু নুডলসটা একদম খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে যাবে, আর এক্সট্রা পানিও থাকবে না। তারপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এই অবস্থায় আমি চুলার আঁচটা কিন্তু মাঝারি আঁচের থেকে একটু কম করে রেখেছিলাম। তারপর এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আরেকটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
তারপর আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আর এই পাঁচ মিনিটে দেখতেই পারছেন পানিটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর নুডলসটাও খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিটা ধনিয়া পাতা কুচি দিয়ে জাস্ট এক মিনিটের মতো একটু নেড়ে ভেজে নিব। তারপর আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এখন একটা বাটিতে সার্ভ করে নিলেই হয়ে যাবে অসম্ভব মজার নুডলস রান্নার রেসিপি। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন।